হ্যালো গাইস, আজকে যেটা নিয়ে আলোচনা করব, দেশের বাজারে আমাদের চীনের জিএসি ব্র্যান্ডের গাড়ি নিয়ে আসছে। তো জাস্ট বৃহস্পতিবার সকালে আমরা আইসিবিতে ঢাকা মোটর শোতে এই খ্যাতনামা ব্র্যান্ডের উদ্বোধন করা হয় এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএইচএস মোটরস এর প্রধান নির্বাহী কর্মকর্তা ইমরান জামান খান এবং জেনারেল ম্যানেজার আরমান রশিদ ও ফারহান সামাদ। তারা দুটো ইয়া নিয়ে আসছে, জিএসি এমকো, একটি কম্প্যাক্ট এসইউভি, জিএসি ইমোজোম, একটি ছোট এবং স্পোর্টি এসইউভি এবং জিএসি E9। তো এই বিলাসবহুল এমপি বাংলাদেশের বাজারে জিএসি উদ্বোধনের মাধ্যমে ডিএইচএস দেশের অটোমোবাইল শিল্পকে আরও শক্তিশালী করলো। তো চীনের জিএসি ব্র্যান্ড অলরেডি বাংলাদেশে ঢুকে গেছে এবং এছাড়াও ডিএসি খুব শীঘ্রই দেশে জিএসি গাড়ি অ্যাসেম্বলি শুরু করার পরিকল্পনা নেবে।